শ্রীপুর উপজেলা শাখা।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, পর্যায়ের ইউনিয়ন পর্যায়ের বিভিন্ন নেতৃবৃন্দ, সবাইকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতির কথা বেশি নয়, এতটুকু। জামাত ইসলামী যে আল্লাহর আইন, তিন দফা দাওয়াত আছে। এই তিন দফা দাওয়াতের প্রথম দফা নয়, আমি সংক্ষেপে একটি কথা বলতে চাই, সেটা যে দ্বিতীয় দফা যেটি, যেহেতু আমরা জামাত ইসলামের কর্মী থেকে আমাদের অন্তর থেকে সকল প্রকার মুনাফিকি স্বভাব পরিত্যাগ করে খাঁটি মুসলমান হওয়ার চেষ্টা আমাদের অবশ্যই। তাদেরকে সাথে নিয়ে কোরআনের সমাজ কায়েম করেছিলেন, যাদেরকে তিনি তৈরি করেছিলেন নিজ হাতে। আলী, যারা পৃথিবীর বড় বড় বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি নেওয়া ছিল না, আল্লাহ রসুলের সাথে থেকে যারা তৈরি হয়েছিল, নিজেদেরকে তৈরি করতে পারি, তাহলে আমাদের দ্বারা এ সমাজের মানুষ উপকৃত হবে, আমরা উপকৃত হবে, আমাদের ভবিষ্যৎ।
বক্তব্য নিয়ে আসছেন জনাব খায়রুল ইসলাম।
আল্লাহর দিন বাদ দিয়ে, আল্লাহর যে জীবন দর্শন বাদ দিয়ে, সংবিধান বাদ দিয়ে যদি মানুষের তৈরি করা কোনো সংবিধান নিয়ে জীবন করতে চাই, যতই আমি নামাজ পড়ি, যতই রোজা রাখি, যতই ইবাদত বন্দেগী করি, কোরআন তেলাওয়াত করি না কেন, এটি আল্লাহর কাছে কখনোই কবুল।
আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী মাগুরা জেলার অন্তর্গত শ্রীপুর উপজেলা।